নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখা শুরু করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ছিল বুধবার আর ছিল আজকে রাধা অষ্টমী। তাই সকালবেলায় আমার রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে নিয়ে পুজো করে তারপর আমি আমার দিনটা শুরু করেছিলাম। আর যে কোনো পুজো আর্চার দিনে প্রথমে পুজোটা দিয়ে ফেলতে চেষ্টা করি, সেটা তোমরা মোটামুটি সবাই জানো। আর মোটামুটি এই যেইভাবে করেই পুজো দেওয়া হয়ে গেছে। ফুল আমি এইটুকুই পেয়েছি আজকে। এত ফুলের দাম আমাদের এখানে যেটা হয় যে কোনো একটা পুজো থাকলে ফুলের দাম প্রচুর হারে বেড়ে যায়। তো যাই হোক, সকালবেলা গিয়ে ফুল টুল এনে একদম পুজো টুজো দিয়ে দিনটার শুরু করলাম। আর এদিকে হচ্ছে আমার যেই মানে রান্নাবান্না, তো তার মধ্যে আজকে হচ্ছে নিরামিষ করব। আজকে একটা তরকারি রান্না করছি, মানে নিরামিষ ঘন্ট, এদিকে মুগ ডাল করেছি আর করেছি ভাত। তো এটাই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। আমি রান্নাবান্না আর দেখালাম না, কারণ আমার পুজো দিতে দিতে অন্যান্য কাজকর্মগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যার জন্য আর রান্নার প্রসেস তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে সবজিতে তোমার আলু, তারপর হচ্ছে মানে যত রকমের সবজি ঘরের মধ্যে ছিল মোটামুটি তোলা সব কিছু দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করেছিলাম। আর তোমাদের রাধা অষ্টমী কেমন কাটলো এবছর সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। এটাই ছিল আমার আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখন বাজে প্রায় ছয়টার মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, উঠে পুজো টুজো দিয়ে নিলাম। আর আমার এই সাইডটাকে আমি এভাবে করে সাজিয়েছি। আর এরপর চলে এসেছি চা নিতে। চা খাবো আর তার সাথে একটুখানি হচ্ছে নুন ছাড়া রুটি করে রেখেছিলাম, সেটা নেব। তো ওইদিকে মোটামুটি চাটা খাওয়ার পর চলে এসেছি একটুখানি স্কিন কেয়ারের জন্য। সামনেই তো পুজো আসছে, তাই নিজের স্কিনের কেয়ারটা তো নিজেকেই করতে হবে। তার জন্য নিজের স্কিন কেয়ার রুটিনটা এখন আবারও ফলো করছি। যদিও বা তেমন কিছু না, কিন্তু তারপরও মাঝে মাঝে নিজের মন ঠিক করার জন্য এইসব জিনিস কিন্তু তোমরাও চাইলে করতে পারো। আমি এগুলো সবসময় করি, কারণ আমার নিজের যখন খুব মানে কি বলবো খুব খারাপ লাগে বা আমি খুব ডিপ্রেসড থাকি, তখন আমি যে কোনো কাজের মধ্যে না মানে ব্যস্ত থাকতে চেষ্টা করি। আর তার সাথে সামনে তো পুজো আসছেই, তো এই সমস্ত কাজগুলো করলে মনটা প্রচণ্ডভাবে হালকা হয় আর নিজের মনটা অনেক ভালো থাকে। আর নিজের মন ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে। তো যাই হোক, মোটামুটি আমি এটা করে নিয়েছি। এখানে বেসন আছে, একটুখানি হলুদ আছে, একটুখানি মুলতানি মাটি ছিল, সব কিছু মিক্সড করে আর ওটা গোলাপ জল দিয়ে মিক্সড করে নিলাম। আর এরপরে মুখের মধ্যে একদম মানে যতটা সম্ভব মানে দিয়ে নিচ্ছিলাম আর কি।
আসলে সত্যি কথা বলতে যে বললাম না, নিজের মনটা নিজেকেই ভালো রাখতে হয়। সে তোমার যতই পারিপার্শ্বিক অবস্থা খারাপ থাকুক না কেন, তোমার নিজের ভালো লাগা খারাপ লাগাটা তোমাকেই দেখতে হবে, যেটা আর কেউ কখনোই কিন্তু মানে দেখবে না। আর নিজের মনটাকে ভালো রাখতে পারলে দেখবে সব কিছু এমনিতেই ভালো থাকবে। আর আজকে না কিছু অন্যান্য কাজও মানে আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে সামনে যেহেতু পুজো আসছে, তা রান্নাঘরের সব জিনিসপত্রগুলো মানে যেগুলো আমার মশলাদানি, আমি সেগুলো মোটামুটি ধুয়ে নিয়েছি। মানে এগুলো আমি দুপুরবেলাতেই মোটামুটিভাবে মানে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সন্ধ্যার সময় যে মুখের মধ্যে ওসব দিয়ে মানে স্কিন কেয়ার মুখের মধ্যে ঠুসে দিয়ে তারপর হচ্ছে এগুলো সব কিছু মানে ক্লিন করে নিলাম, মানে যাতে আমার কাজটাও হয়ে গেল, সাথে আমার স্কিন কেয়ারটাও হয়ে গেল। আর আমি একটা কাজের মধ্যে অনেক সময় হয় কি আমি দুই তিনটা কাজ একসাথে করে নিই, মানে এটার পর এটা, মানে মোটামুটি বলতে পারো সব কিছু ম্যানেজ করে করার চেষ্টা করি, তাহলে যেটা হয় এলোমেলো হয়ে যায় না। আর এরপরে চলে এসেছি আমার মুখখানা ধুতে। আমার এই মুখ ধোয়ার স্টাইলটা দেখে তোমরা কেউ মনে করো না যে আমি ঘষে মেজে একদিনেই ফর্সা হয়ে যাব, তা নয়। জাস্ট একটু ক্লিন, মানে একটু ক্লিন রাখার জন্য, একটু সতেজ থাকার জন্যই আসলে করা। আর ওই যে বললাম সব থেকে বড় ব্যাপার নিজের মনটাকে ভালো রাখা। আর এসব করলে না দেখবে নিজেই মানে একটু ভালো থাকবে, ভালো ফিল করবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মোটামুটি আমার মুখ টুক ধোয়া শেষ, আমার এদিকে রান্নাঘরেরও টুকটাক কাজ করা শেষ। তো এ হচ্ছে ব্যাপার। আর এসে আমি আমার সেই টাওয়েল, মানে সেই পছন্দের টাওয়েল, যদিও বা টাওয়েলটার অবস্থা পুরোটাই বেগতিক, তারপরেও ওই টাওয়েলটা দিয়ে আমার মুখটাকে ভালো করে মুছে নিলাম। আর একদম ফ্রেশ হয়ে তারপর কি বলবো মানে রাতের মোটামুটি কাজগুলোকেও শেষ করে নিলাম। এই হচ্ছে ব্যাপার। আর ওই যে সবাইকে দেখি এইভাবে করে করে, তাই আমিও এটা করে নিলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, কেমন বন্ধুরা? আর এরপর ভাবছিলাম যে আমাকে তো এইভাবে মোটেও সুন্দর লাগছে না, আমাকে সুন্দর লাগে চুল ছাড়া অবস্থায়। আর মেয়েদেরকে না চুল ছাড়াতে অনেক বেশি সুন্দর লাগে, সেটা যে কোনো মেয়ে হোক না কেন। তো যাই হোক, মোটামুটি চুল ছেড়ে ছুড়ে নিজে একটু ঢং টং করে নিলাম, তোমাদের সাথেও ঢংগুলোকে শেয়ার করে নিলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার কিন্তু মোটামুটি রাতের সম্পূর্ণ কাজকর্ম এর মধ্যে আমি সেরে নিয়েছি, এরপরেই কিন্তু এ সমস্ত ঢংগুলো করছি, হ্যাঁ, কারণ কাজ না সেরে কিন্তু ঢং করা যাবে না।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত সাড়ে দশটা। মোটামুটি আমার যেইটুকুনি কাজকর্ম ছিল সব কিছু করা শেষ, নিজের স্কিন কেয়ার করা শেষ, মোটামুটি একদম অনেক কিছু করে ফেলেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর স্কিন কেয়ার করলাম, আসলে তেমন কিছুই নাই, নিজেকে একটু প্যাম্পার করা, নিজের একটু কেয়ার নেওয়া, কারণ আমার নিজের ভালো লাগাটা আমাকে নিজেকেই করতে হবে। তাই নিজের যখন কেয়ার নিই তখন নিজের মনটাই অনেকটা ভালো হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এরকম ছোট ছোট কাজগুলো করলে দেখবে নিজের মনটা অনেকটাই ফ্রেশ থাকে, ভালো থাকে। আর নিজের মানে মানুষের চলার পথে না অনেক রকমের সমস্যা, ঝড় তুফান অনেক কিছুই আসবে, তো সবসময় মন খারাপ নিয়ে বসে থাকলে তো আর হবে না, নিজেকেও একটু টাইম দিতে হবে। আর নিজের ভালো মানে নিজেকে ভালো রাখাটা নিজেকেই করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার।
আর তো তোমাদেরকে দেখালাম আজকের দিনটা আমি কিভাবে করে হচ্ছে গিয়ে স্পেন্ড করলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। যারা নতুন দেখছো রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর একটা কিন্তু কমেন্ট করে যেতে একদম ভুলবে না বন্ধুরা। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের সাথে থেকো, নিজের পরিবারের মানুষগুলোকে অনেক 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 বেশি ভালোবেসো। টাটা বন্ধুরা।